অনুপ্রেরণা সবসময় আসলে আপনি যখনই ভালো খেলবেন, জিতবেন, তখনই আসলে অনুপ্রেরণা বেশি আসে। কালকে যদি খারাপ খেলি তাহলে আবার তাহলে আমাদের খারাপই হবে। সো ক্যাপ্টেন্সি আমি বলবো যে লিটনকে আমি সামনাসামনি যখন দেখি বা যখন ক্রিকেট নিয়ে কথা বলে, সে অনেক ডিপ চিন্তা করে। তো অ্যাজ এ ক্যাপ্টেনের আসলে অনেক ডিপ চিন্তা করাটা অনেক বেশি জরুরি। বা মাঝে মাঝে হয়তো একটু ওভার থিঙ্কিং করে, কারণ ভালো খেলতে চাই। যখন আপনি ওভার থিঙ্কিং করবেন তখন আপনি আসলে খেলাটা খুব বেশি এনজয় করবেন না। এই কারণে হয়তো তার পারফরমেন্সটা মাঝে মাঝে খারাপ হয়। তো আমার মনে হয় এখান থেকেও সে বের হওয়ার চেষ্টা করতেছে। আমার মনে হয় ভবিষ্যতে সে আরও ভালো ভালো ক্যাপ্টেন্সি করবে। আমি বলি যে প্রত্যেকটা ছেলে আসলে টিমের জন্য খেলে, ছেলেরা সবসময় টিমের জন্য খেলে। আপনি যখন দেখবেন আপনার স্কোর বোর্ডে রান নাই, দুই উইকেট পড়ে গেছে, আপনি আপনার স্বাভাবিক খেলাটা হয়তো চাইলেও খেলতে পারবেন না। যদিও চেষ্টা করা উচিত তার স্বাভাবিক খেলাটা খেলার, বাট আমি আমারও বললাম যে সিচুয়েশানটা অনেক সময় তাকে হাত খুলে খেলতে দেয় না। কারণ সে যখন নাম্বার থ্রি পজিশনে খেলছে তখন কিন্তু সে অনেক ফ্রি খেলতে পারতো, কারণ পাওয়ার প্লেটা ইউজ করতে পারতো। যখন এই যে চারে নামে হয়তো আপনার দেখা গেলো দুই উইকেট নেয় পাওয়ার প্লের পরে, তখন সে চাইলেও কিন্তু অনেক সময় কিন্তু আপনি চাইলেও সেটা পারবেন না। বাট হয়তো এক্সপিরিয়েন্সের সাথে সাথে সে এটা কপ আপ করে ফেলবে যে সে ওইখানেও কীভাবে আমার ন্যাচারাল খেলাটা খেলা যায়, ওইখান থেকে কীভাবে বেরোতে পারি। তো আমার মনে হয় যে এই কারণেই হয়তো সে একটু তার খেলাটা একটু চেঞ্জেস হয়ে যায়। বাট আমি আমরা চেষ্টা করতেছি সে যেন এখানেও সে তার স্বাভাবিক খেলা খেলতে পারে। টি টোয়েন্টি আপনাকে সবসময় একটু অ্যাগ্রেসিভ থাকতেই হবে, আমার মনে হয় যে এই কারণে। এটা এটা আসলে কাউকে দোষ দিয়েও লাভ নেই, কারণ আমাদের হাতে অপশনও কম এবং সিলেক্টরদের হাতেও অপশনও কম। অপশনটা বাড়লে আমাদের জন্য ভালো হবে, সিলেক্টরদের জন্যও ভালো হবে। বাট ডিসকাশন যে হয় না এটা বলবো না। আমরা সিলেক্টররা কোচদের সাথে, আমার হেড কোচের সাথে ডিসকাস করে, ক্যাপ্টেনের সাথে ডিসকাস করে। বাট অপশন যদি আপনিও বলেন, আমাদের বাইরে যে খুব বেশি অপশন আছে সেটাও কিন্তু না। বাট প্রতিটা সিরিজ অনুযায়ী হয়তো তারা সেভাবে চিন্তা ভাবনা করে সেভাবে টিমটা দেয়। আমার কথা হলো যে আমাদের যে বেশ ষোলো জন দিবে সেই ষোলো জনের বাইরে তো আমরা কিছু করতে পারবো না, ওটার মধ্যে আমাদের থাকতে হয়। দেখুন, আমি কোচ, আমা আমাকে যদি আপনি বলেন যে কালকে সালাউদ্দিন তুমি যাও থার্টিনে যাই কোচিং করাও, I don't mind. আমার এখানে ট্যাগ লেখা নাই যে আমি কোচ ন্যাশনাল টিমেরই শুধু। সো এটা নিয়ে আমার কখনোই এটা নিয়ে আমার কখনো ইগো সমস্যাও নেই, আমার কোনো কিছু সমস্যা নেই, এটা নিয়ে আমি চিন্তিতও না। কেউ আসলে, কেউ যদি ভালো কেউ আসে, যেটা যদি টিমের জন্য যদি ভালো হয়। দেখুন, এই বাংলাদেশ টিম আমার বাপদাদার সম্পত্তি না, ঠিক আছে? এটা হচ্ছে যে ভালো যদি ভালো না করি এখানে সমালোচনা হবেই, এটা এটা আমাকে স্বাভাবিকভাবে মেনে নিতেই হবে। আমি কি টিমের জন্য আমার একশো পার্সেন্ট দিচ্ছি কিনা, আমি কি আমার জায়গায় অনেস্ট কিনা, সেটা আমার কাছে মুখ্য বিষয়। আজকে ধরেন সাতাশ আঠাশ বছর কোচিং করার পরে যদি কেউ যদি বলে যে আমি কি বলে কি যেন বলছে, আপনারা যেমন বলেন যে টিমে অনেক অভিযোগ, কিন্তু অভিযোগগুলো আপনি লিখে দিলে ভালো হইতো, বলে দিলেন পাবলিকলি, আপনি একটা কাউকে একটু বলে দিলেন, সেটা কিন্তু আসলে আপনাকে তো এভিডেন্স দিতে হবে, ঠিক না? আপনাকে এভিডেন্স দিলে সেটা ওই কোচের জন্য ভালো হইতো যে আমি যদি ভুল করে থাকি আমি ওই জায়গাটা শুধরাবো, বাট আপনি একটু লিখে দিলে পারেন না। আমি জানি আমি কি, আমি আমার জায়গায় একশো পার্সেন্ট অনেস্ট কিনা। আমি হয়তো ভালো কোচ নাও হতে পারি, ঠিক আছে, আমি যদি ভালো না হয় আমাকে বোর্ড আমাকে সরাই দেবে, কোনো সমস্যা নেই। বাট আপনি কখনো কাউকে কোনো কিছু জাস্টিফাই না করে যদি আপনি কাউকে লেখেন, এটা আসলে ঠিক না। এটা মানুষের আসলে আপনি কখনো আপনি কি জানেন কি লোকটা অনেস্ট কি অনেস্ট না, সেটা জেনে তারপরে আমার মনে হয় লেখা উচিত। হয়তো আমি মেন্টালি অনেক স্ট্রং, মানে স্ট্রং আছি, অনেক দুর্বল মানুষ কিন্তু হয়তো পড়ে দিতে পারে। আমার এমন না যে আমার এখানে চাকরি করতেই হবে, আমার অনেক কিছু করার আছে। সো আর এখানে আমি নিজের ইচ্ছাও আসিনি যে আমি আমি চাইছি আমাকে চাকরি দেন, আমি এখানে চাকরি করবো, এমন তো কিছু না। আর আমাদের তো এরকম লাক্সারি করারও কিছু নাই, টিম তো রেগুলার হাঁটতেছে, এর মধ্যে ফেভারিজম করে আমি কি কী লাভটা পাবো আপনি আমাকে বলেন? আমরা তো টিম তো এরকম না যে প্রতিদিন জিততেছি, ঠিক আছে একটা খেলাই দিলাম, তা তো না। আমরা তো নিজেরাই ভালো খেলতেছি না। এখন তো আমি অ্যাজ এ টিমের মেম্বার হিসেবে আমি তো চাবো টিমটা যেন ভালো করুক। So that's it. So আপনাদের বোঝা উচিত আসলে কাকে কীভাবে কীভাবে আসলে লেখা উচিত।